বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মহিলাদের কখনো কষ্ট দেওয়া উচিত নয়, তাদের কখনো নোংরা নজরে দেখা উচিত নয়। আর যে মনুষ্য মহিলাদের নোংরা নজরে দেখে সে তার জীবনে কখনো সফল হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে পুরুষ তার জীবনে চরিত্রহীনতাকে বজায় রাখে সে কখনো জীবনে সফল হতে পারে না। আর তার এই কর্ম জীবনের সব থেকে বড় পাপ। আর তার এই কর্মের জন্য কেবলমাত্র সেই পুরুষই নয়, বরং তার পুরো বংশ ভয়ভীত হয়ে যায় আর তার ধর্ম সম্প্রদায় নষ্ট হয়ে যায়। কিন্তু এই কথা কেবলমাত্র পুরুষদের ওপরই লাগু হয় এমন নয়। যে নিয়ম ভগবান শ্রীকৃষ্ণ দ্বারা বানানো হয়েছে তা কেবলমাত্র পুরুষদের ওপরেই নয়, বরং পুরুষ এবং স্ত্রী উভয়ের ওপরেই লাগু হয়। যদি কোনো পুরুষ তার নোংরা নজর একটি পর স্ত্রীর ওপরে দেয়, তখন সে পাপের ভাগিদার হয়, আর তার সেই পাপ তার এই জন্ম এবং পরবর্তী জন্মের পাপের ভাগিদার করে। পুরুষের বিপরীত যদি কোনো স্ত্রী এই একই প্রকারের পাপ করে, সে তার নোংরা নজর অনেক পুরুষের ওপরে দেয়, তাহলে তার জন্য এই একই প্রকারের পাপ হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আপনার কেবলমাত্র আপনার পরিবারের সাথেই মতলব হওয়া উচিত। এই দুনিয়াতে কি হচ্ছে তাতে আপনার কোনো দরকার নেই। যদি আপনি অর্থ উপার্জন করতে চান, তাহলে আপনি মান সম্মানের সাথে অর্থ উপার্জন করতে সক্ষম। চুরি বা ডাকাতি করে আপনি যে অর্থ উপার্জন করবেন তা ছলের ধন হবে, অর্থাৎ সেই ধন আপনার কাছে কিছু সময়ের জন্যই স্থায়ী হবে, আর হঠাৎ করেই সেই ধন মিলিয়ে যাবে। আর যে ধন আপনি আপনার পরিশ্রমের দ্বারা উৎপন্ন করবেন তা আপনার কাছে সদার জন্য থাকবে, আর তার মাধ্যমেই আপনি লাখপতি বা কোটিপতি হতে পারবেন। হরে কৃষ্ণ।